তাআলা মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মানে মাটি থেকে সৃষ্টি করেছি। এই শিক্ষাটা কয় দেয়? মাদ্রাসাতে নাকি স্কুলে দেয়? মাদ্রাসার শিক্ষাটা আপনার সন্তানকে যে সভ্য বানায় এর একটা প্রমাণ এই যে মিনহা খালাকনাকুম, এখানে শিক্ষা দিতেছে মানুষ তুমি নরম হও। কি হও? নরম হও। তো জমিনের মধ্যে যারা নরম হয়েছে তারা বেশি ঝগড়া ফাসাদ করে মনে হয় নাকি? ঝগড়া ফাসাদ করে কারা? যারা গরম হয়। তো ঝগড়া ফাসাদ না হলে তো সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটা দিয়ে আল্লাহ মানুষকে জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত নসিহত করে দিয়েছেন। বিশদ আলোচনার একটা আয়াত। এই আয়াতের আলোচনা শেষ করার মতো ক্ষমতা কারো নাই। আপনার সৃষ্টিটা কিভাবে হয়েছে, মিনহা খালাকনাকুম, এই সৃষ্টি নিয়ে আলোচনা করলে সারা রাত আলোচনা করা যায়। মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটি থেকে সৃষ্টি করেছে আদমকে, আর তোমরা আসছো মাতা পিতার মাধ্যমে, মাতা পিতার মাধ্যমে জমিনে আসছো। আবার ওই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মাটির কথা বলেও মানুষকে নসিহত করছে, মানুষ নরম হয়ে যাও। সেখানে আল্লাহ তাআলা আর রহমান নিজেকে ঘোষণা করছে। কি ঘোষণা করছে? আর রহমান। আর রহমানের তরজমা হলো দয়াময়, যে কি করে দয়া করে। এখন বলেন দয়া আল্লাহ কতটুকু করে? কইতাম নি। দুনিয়াতে আমাদেরকে সবচেয়ে বেশি দয়া করে কে? প্রথম বাহ্যিক অনুযায়ী মাতা পিতা। যেহেতু মাতা পিতার মধ্যে আমরা দুনিয়াতে আসছি, দুনিয়াতে সন্তানদের সবচেয়ে বেশি মহব্বত করে মা এবং বাবা। কেমন মহব্বত করে? বাচ্চাটা যখন মার ফেলে যায়, দুনিয়ার কেউ বুঝে না মার কষ্টটা কতটুকু হয়।
সে যখন খাবার খেতে যায়, খাবার ভিতরে যেটা যায় ওইটা আবার রিপিট করে। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন, একটা মা যখন তার সন্তানকে ভূমিষ্ঠ করতে চায়, প্রাথমিক যে সময়টা সে যা খায় তাই কি করে দেয়, বের করে দেয়। মানুষের কাছে বলতে পারে না, মুখটাতে কাপড় ধরে দূরে সরে যায়, মানুষের যাতে না বুঝতে পারে, শরম লাগে। আস্তে আস্তে মার পেটে যখন সন্তানটা বড় হয়, মার পেটের ভিতরে সন্তান আস্তে আস্তে যখন বড় হয়, মা যখন ঘুমের ঘরে বিভোর হয়ে যায়, আর সন্তানের যখন আল্লাহ তাআলা হাত পা গুলা দিনে দিনে বৃদ্ধি করে, সবাই জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই ও শব্দটা মা যখন করে, দুনিয়ার কোন মানুষ সেটাকে উপলব্ধি করতে পারে না। এমনকি আপনি যে স্বামী তার পাশে শুয়ে রয়েছেন, আপনিও সেটাকে টের পান নাই, অনুভব করতে পারেন নাই। এই লাথির কারণে মার দুইটা চোখ দিয়ে পানি বের হয়ে যায়। স্বামী জিজ্ঞাসা করে, ও প্রিয়তমা, হঠাৎ তোমার চোখে পানি দেখা যায় কেন? এই স্ত্রী বলে, কিছু না কিছু না, হাসির মাধ্যমে তার দুঃখটা প্রকাশ করে। কিভাবে দুঃখ প্রকাশ করে? স্বামী কি বলে, ও স্বামী আমার, কলিজার টুকরাটা আজকে আমাকে লাথি মেরেছে, আমার ভিতরে উপলব্ধি হয়েছে আমার অনেক বড় হয়ে গেছে, এই জিনিসটা উপলব্ধি করছি, কিন্তু ব্যথাটা বেশি পেয়ে গেছি, এই কারণে চোখ দিয়ে পানি চলে আসছে। ও স্বামী আমার, আমার সন্তান আস্তে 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 বড় হচ্ছে, আমার কাছে আনন্দ লাগছে। এই মা এতগুলা কষ্ট সহ্য করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমার ভিতরে আর তোমার মার ভিতরে যে মায়াটা আমি আল্লাহ দিছি, এর থেকে শত শত গুণ মায়া আমি আল্লাহর ভিতরে রেখে দিছি। আল্লাহ শুধু এক কথা বলে জানতো নাই, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জমিনের বাসীকে জানায়া দিছে, ও রাসূল জমিনের বাসীকে জানায়া দেন, আমি আল্লাহ কত বড় হৃদয়ওয়ালা লোক, আমি আল্লাহর দিলটা কত বড়, মানুষদেরকে জানায়া দেন গো নবী। রাত যখন গভীর হয়ে যায়, প্রশাসনের লোকেরা আসামিকে খুঁজে গ্রেফতার করার জন্য, আর আমার রব গুনাহগারকে আহ্বান করে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, ও জমিনের নাফরমান বান্দারা শোন, জীবনের বহুত সময়গুলা নাফরমানি করে করে কাটাইয়া দিছো, অনেক সময়গুলা হেলাই হেলাই কাটাইয়া দিছো, দাড়িগুলা সাদা হয়ে গেছে, এখনো রবকে ডাক দিতে পারস না। শোন, আমি রব তোকে ডাকতেছি, চলে আয় চলে আয়। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ। আল্লাহ গুনাহগারকে ডাকতে বলে, ওরে গুনাহগার, তোরে আমি আল্লাহ বড় মায়া করে বানিয়েছি, তোরে আমি অনেক আদর করে বানাইছি রে বান্দা। জানি তুই শয়তানের প্ররোচনায় পড়া জীবনের মূল্যবান সময়গুলা হারাইয়া দিছ। আমি জানি নফসে আম্মারার ধোঁকা পইরা তুই গুনাহ করছ, চলে আয় চলে আয়, আমার কাছে চলে আয়, ক্ষমা চা, ক্ষমা চা। ফাগফির আল্লাহ, আমি আল্লাহ ঘোষণা দিছি, ফাগফির আল্লাহ, আমি আল্লাহ ঘোষণা দিছি, বান্দা শোন, আমি তোকে ক্ষমা করে দেব। এই কথাটার গ্যারান্টিটা আমার রাসূলের মুখে মুখে আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করে দিয়েছেন। শেষ রাত্রে যাও বললেই, রাত যখন হয়ে যায়, সমস্ত প্রাণীগুলা যখন ঘুমায়া যায়, আল্লাহ বান্দাকে ডাকে, বান্দা আলামি মুস্তাগফিরিন, বান্দারে ক্ষমা চাইবি চা। দুনিয়ার কেউ এমন নাই গুনাহগারকে ডেকে ডেকে বলবে আয় তোরে ক্ষমা করে দেব। একমাত্র রব যিনি ডেকে ডেকে বলে আয় আমি তোকে ক্ষমা করে দেব। শুধু ক্ষমাই করব না রে বান্দা, শুধু ক্ষমা করে আমি ক্লান্ত হয়ে যাব না। আলামি মুস্তারজিকিন ফারজুকুল্লাহ, আসুসনির বান্দা তার রুজি রোজগার না। কোন বান্দা এমন আসুসনি যার টাকা ইনকাম নাই। আয়া আমার কাছে সেজদা লুটায়া যাও, আমার কাছে রিজিক চাপ, আর সুবহানাল্লাহ আমি তোরে রিজিক দিয়ে দেব। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাউফুল লাইল বান্দাদেরকে ডাকতে থাকে আর সকাল পর্যন্ত ডাকতে থাকে। রাসূল বলেন হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে জানায় দিছে, রাসূল শুনো, আমার কোন বান্দা যখন গুনাহ করে করে জীবনটা কাটা দেয়, আমার কোন বান্দা যখন অধিকাংশ সময় পার করে দেয়, সাদা চুলগুলা নিয়ে যখন সেজদায় লুটায়া পড়ে আর দুইটা হাত তুলে আমার কাছে দোয়া করে, আল্লাহ জীবনের সময়গুলা অযথা কাটায় দিলাম, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ক্ষমা করে দাও। এইভাবে যখন গুনাহগার সাদা দাড়িওয়ালা আল্লাহকে ডাক দেয়, আল্লাহ কেমন খুশি হয়। হাদিসের মধ্যে আসে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন একটা মুসাফির যদি সফরে যায়, ওই সফরে যাওয়ার পথে জঙ্গলের মধ্যে যদি তার বাহনকে হারায়া ফেলে আর খাদ্যকে হারায়া ফেলে, এমন জায়গা বাহন হারাইছে, খাদ্য হারাইছে, যেই জায়গা থেকে বাড়িতে যাওয়া যায় না, উদ্দেশ্য স্থানে যাওয়া যায় না, ওই মানুষটা যখন তার বাহনটাকে ফিরে পায়, ওই বাহনটা ফিরে পাওয়ার পরে মানুষটা যে পরিমাণ খুশি হয়, আমি আল্লাহ গুনাহগার বান্দা যখন আমাকে ডাক দেয় তওবা করে, আমি আল্লাহ এর থেকে হাজার গুণ বেশি খুশি হয়ে যাই। আর আসমানে ঘোষণা করে দে, ও ফেরেশতারা শুনো, এই নাফরমান বান্দাটা সারাটা জীবন গুনাহ করছে, শেষ বয়সে দাড়ির পাকা চুল নিয়ে আমার দরবারে হাত উঠাইছে, জানিয়া রাখো আমি তার জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে দিলাম। এই মাদ্রাসা শিক্ষাটার কথা আমি বলছিলাম যে এটার আগা থেকে গোড়া পর্যন্ত মানুষকে নরম করার, মাতা পিতা কেমন হওয়া লাগে, এ কথার দিকে গেলাম না, শুধু একটা ঘটনা আমি বলে শেষ করব। বাহলুল একদিন রাস্তা দিয়ে হাঁটে, রাস্তা দিয়ে হাঁটার পর রাস্তার পাশে অনেক ছোট ছোট বালকরা খেলা করে। আরে খেলা করিনি, রাস্তার পাশে দিয়ে অনেক বালকরা খেলা করে। একটা বালক, ছোট বালক, সবাই খেলা করতেছে আর ছোট বালকটা পাশে বৈশা রয়েছে। বাহলুল তাকে জিজ্ঞাসা করে, ও বাবা শুনো, সবাই খেলা করে, ছোট ছোট বাচ্চারা সবাই খেলা করতেছে, বাজান তোমার কি হয়ে গেল? সবাই খেলা করে, তুমি এখানে কেন বসে রয়েছো? কি তোমার ভিতরে উপলব্ধি হচ্ছে? কি টেনশনে তোমাকে টেনশনে তুমি পইরা রইছো? কোন জিনিস তোমাকে টেনশনে বালাইছে? এই ছোট বালক বাহলুলকে ডেকে ডেকে বলে, চাচাজি আমি এখানে বসে বসে একটা ফিকির করতেছি, চিন্তা করতেছি। কি চিন্তা করো? তোমার তো এখন সময় খেলাধুলা করার, ছোট ছোট বালকরা খেলা করে, তোমার তো সময় তুমি খেলা করা, তুমি কেন খেলা করো না? তুমি কি উপলব্ধি করছো? আমি এখানে বসে বসে উপলব্ধি করি, এই ছোট ছোট বালক গুলা কুরুবুল বলক নামাজ ফরজ হয়ে গেছে, অযথা সময়গুলা নামাজ না পড়ে অযথা সময়গুলা এখানে কাটাচ্ছে। এই বালক গুলাকে দেখে দেখে আফসোস করতেছি আর মনে মনে ভাবতেছি, আল্লাহ যদি আমাকে এই বালকগুলার খেলা সম্পর্কে জিজ্ঞাসা করে, আল্লাহ যদি প্রশ্ন করে বসে, তোমার সামনে ছোট ছোট বালকগুলা সময় নষ্ট করছে, তুমি তাদেরকে শাসন করার জন্য কি করছো, কি পদক্ষেপ নিছো? চাচাজি বসে বসে ফিকির করতেছি, কি জবাব না আল্লাহর কাছে দেব? এই বালকগুলার সময়ের ব্যাপারে আমি তাদেরকে কি বলতে পারি? তারা তো আমার কথা শুনবে না, আমিও তাদের মতো সমবয়সী। আপনি যদি পারেন তাদেরকে একটু নসিহত করেন। এই কথাটা শুনে বাহলুল এই ছোট বালককে বুকে ধরায়া বাহলুল তাকে ডেকে ডেকে বলে, ও বাবা। বাহলুল ছোট ছেলেকে বুকে ধরায়া বলে, ও বাবা, তোমার ভিতরে তো সুন্দর চিন্তা দ্বারা কে ঢোকায়া দিল? এই বসে খেলা করার কথা, খেলা না করে করে ছোট বালকগুলো সময় নষ্ট করে এই অনুধাবন করার ক্ষমতা তোমার ভিতরে কিভাবে ঢুকলো, কিভাবে তুমি অর্জন করলা? এ বালকটা বলে, চাচাজি, এই এলেমটা, এই জ্ঞানটা কোন মৌলবী আমাকে দিয়ে দেয় নাই, এই উপলব্ধিটা আমার কোন উস্তাদে আমাকে দিয়ে দেয় নাই, এই উপলব্ধিটা কোন মানুষ আমাকে দিয়ে দেয় নাই, এই উপলব্ধিটা আমার দিয়েছে আমার মা। ও কিভাবে উপলব্ধি করলা? এত সুন্দর চিন্তাধারা কিভাবে তোমার ভিতরে ঢুকে গেল? এই ছোট বালক বলে, চাচাজি, আমার মাকে আমি দেখতাম, রাত যখন বিভোর হয়ে যাইত, নুজুলে রহমতের সময় আমার মা আমার সাইড থেকে আস্তে আস্তে উইটা যাইতো। আমি উপলব্ধি করতে পারতাম মা আমার কাছ থেকে উঠে চলে যাচ্ছে, কিন্তু মা কেউ এই জিনিসটা আমি উপলব্ধি করতে দেয় নাই। আমি দেখি আমার মা উযু করে তাহাজ্জুদের বিছানায় বসে বসে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দেয়, রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ না, আমি ছাড়া তোমার আরো অনেক অনেক বান্দা আছে। ও রব্বুল আলামিন, দেখো দেখো, তোমার রাসূল বলছে তুমি নাকি সাইবা গুলারে বড় লজ্জা করো, মুরব্বির দ্বারা সাদা দাড়িকে বলে তুমি লজ্জা পাও, আমার চুলগুলা পেকে গেছে। আল্লাহ, চতুর্দিক থেকে আমি খালি হইয়া দুনিয়ার সমস্ত জিনিসকে আমি ত্যাগ করে তোমার দরবারে হাজিরা দিলাম। আল্লাহ, দয়া করে আমাকে জাহান্নামের আগুনে জ্বালায়ও না, এই আগুনকে আমি সহ্য করতে পারবো না। দুনিয়ার সামান্য আগুনটা আমি সহ্য করতে পারি না রে আল্লাহ, এই হাজার হাজার গুণ মজবুত হবে, কঠিন হবে জাহান্নামের আগুন। আল্লাহ, ওই আগুনগুলো আমি সহ্য করতে পারবো না, আমারে তুমি দয়া করে মাফ করে দাও। এভাবে যখন আমার মা আল্লাহর কাছে দোয়া করে আর রোনাজারি করে, আমি এই কথাগুলো শুনতে শুনতে দিলের ভিতরে ঢুকে গেছে, আর মনে মনে ভাবতেছি, আই রে, জাহান্নামের আগুনটা যে কত বড় কঠিন, জাহান্নামের আগুনটা কত বড় মজবুত। এই জিনিসটা উপলব্ধি করতে করতে মনে মনে ভাবতে ভাবতে আমার ভিতরে একটা কাল্পনিক চিন্তা চলে আসছে, আমার ভিতরে ভয়াবহতার চিন্তা চলে আসছে। একদিন হঠাৎ ঘুম থেকে উঠে আমার মা আমাকে বলে, ও বাবাজি শুনো, ওইখানে দেখো ছোট ছোট লাকড়ি গুলা আছে, এখানে মার সাথে অনেকগুলা বড় বড় লাকড়ি, ওই লাকড়ি গুলা থাকা সত্ত্বেও মা আমাকে ইঙ্গিত করে বলে, ওই ছোট ছোট লাকড়ি গুলা তুমি নিয়ে আসো। এই ছোট ছোট লাকড়ি গুলা আমি আমার মার সামনে না হাজির করলাম। হাজির করার পরে যে দৃশ্যটা আমি দেখছি, ওই দৃশ্যটাই আমার জীবনের পরিবর্তন হইয়া গেছে। ও কি দৃশ্য দেখছো? ও দৃশ্যটা কি আমি বলি, একদিকে তার সর্বদা আমি শুনতেছিলাম জাহান্নামের আগুনের ভয়াবহতা, জাহান্নামের লাকড়ি হবে মানুষ এবং জিন জাতি। আমার মারে আমি দেখি, আমার মা বড় লাকড়ি গুলাকে পাশে পাশে বসে পাশে রাখছে, আর ছোট লাকড়ি গুলাকে চুলার ভিতরে আগুন আগে ঢুকাইয়া দিছে। আগুনকে প্রজ্বলিত করার জন্য ছোট লাকড়ি গুলাকে মা ঢুকাইয়া দিছে। এই জিনিসটা দেখেই আমার ভিতরে ধাক্কা লেগে গেছে, আমার ভিতরে একটা চিন্তা ঢুকে গেছে, কঠিন ভাবে একটা আঘাত লেগেছে। আঘাতটা হলো, আমার মা যদি এই ছোট ছোট লাকড়ি গুলার দ্বারা আগুন প্রজ্বলিত করে এই বড় জিনিসগুলা যদি প্রজ্বলিত না করতে পারে, ছোট জিনিসগুলা যারা যদি প্রজ্বলিত করে, এমন তো হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় মানুষগুলাকে রেখা আমার মতো ছোট ছোট মানুষগুলাকে দিয়া জাহান্নামটা ধরাইতে পারে। ওই দিন থেকে আমি আর কোনোদিন অযথা সময় নষ্ট করি না। এই ছোট বালককে বাহলুল জড়ায়া ধরে দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বললেন, আইরে, আমি যদি তোমার বয়স আল্লাহকে উপলব্ধি করতে পারতাম তাহলে আমার জীবনটা হয়তো সার্থক হয়ে যাইত। এই জন্য মুহতারাম আমি বলেছি, মাদ্রাসার শিক্ষাটা আগা থেকে গোড়া পর্যন্ত নরম হওয়ার শিক্ষা, নরমের শিক্ষাটা দেয়। এর জন্য সমস্ত সন্তানদেরকে কমসে কম হলো কোরআন পড়ান, কোরআন আলেম বানাতে হবে, আমি সেই কথা বলি না। এলেম যতটুকু ফরজ ততটুকু অর্জন করাবার জন্য সবাই যথাযথ চেষ্টা করেন। সবাই রাজি তো? ওয়াদা করেন যে একটা সন্তানকে কমসে কম দিনের এলেম শিক্ষা দিন। মানুষ মরে গেলে সব আমল শেষ, বন্ধ হয়ে যায়। তিনটা আমল জারি থাকে, সদকাতুন জারিয়া, ইলমুন, এলিম, আর হলো ওয়ালাদুন সালেহ, নেক সন্তান, যে সন্তানটা তার জন্য দোয়া করবে।
এই জন্য আমি বলছি মিনহা খলাকনাকুম, আরে আমরা জমিনে মানুষকে দাফন করি, এই জিনিসটা থেকে ইবরত হাসিল করেন। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মুহতারাম, আমি এটাই বলছিলাম যে মিনহা খলাকনাকুমের ভিতরেই সমস্যা। কত বড় ইবরত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এই জিনিসের দিকে আমরা চিন্তা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিনিসের দিকে চিন্তা ভাবনা মনোবিষিত করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।